চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদের এক বছরপূর্তিতে ডিভোর্স অ্যানিভার্সারি পালন করেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি। সেই সঙ্গে শুকরিয়া আদায় করেছেন। শরীফুল রাজকে ভুল মানুষ আখ্যা দিয়ে বলেছেন, আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারোর জীবনে। গত বছরের এই দিনে সতেরো সেপ্টেম্বর রাজকে ডিভোর্স লেটার পাঠান পরী। মঙ্গলবার সতেরো সেপ্টেম্বর রাতে সন্তানের সঙ্গে একটি ছবি প্রকাশ করে ডিভোর্স অ্যানিভার্সারি পালনের কথা জানান দেন পরী। তিনি লিখেছেন, আজ এখন যখন আমি আমার দিকে দেখি, আমি দেখতে পাই একজন পরিপূর্ণ সুখী মানুষকে। এই জীবনে কষ্ট থাকুক, সেটা কেবল বড় হওয়ার কষ্ট। আমি সেই কষ্টটা আনন্দ নিয়েই করতে চাই, কিন্তু অন্যের ছেড়ে যাওয়ার কষ্ট পেতে দেব না। আর নিজেকে আমি এই তো কেমন হাসতে খেলতে ওদের নিয়ে জীবন উদযাপন করছি। আমার মানিক জোড়, একদিন আমরা সত্যি ওই আকাশ ছব দেখিস। আজ থেকে এক বছর আগে আমার জীবনের সেই ভুল মানুষকে ছেড়ে দিয়েছিলাম। এক বুক হাহাকার, হতাশা আর বুকের মধ্যে জাপটে ধরেছিল আমার ছোট্ট বাচ্চা ছেলেটা। কিন্তু দেখো, আজ আমরা একটু একটু করে নিজেদের মতন ভালো থাকতে শিখে গেছি। আজ আর সেই ভুল মানুষের কোনো অস্তিত্ব নেই আমাদের কারোর জীবনে, না সেটা আমার বা আমার ছেলের। শুক্রিয়া, আমরা ভালো আছি। হ্যাপি ডিভোর্স অ্যানিভার্সারি পরি।